আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহ রহমতে সুস্থ আছেন। তো বিকালবেলা আমাদের এখানে এখন গাছের পাতার মধ্যে যখন সূর্যটা পড়ে এত সুন্দর লাগে দেখতে। তো আশেপাশে সব গাছই কালার হয়ে গেছে এবং অনেকগুলো থেকে পাতা পড়ে যাচ্ছে, তারপরেও না ভালো লাগে দেখতে। যতদিন পর্যন্ত একদম গাছ খালি না হয়ে যাবে ততদিন আমার মনে হয় আমার ছবি তুলতে ভালো লাগবে বা ভিডিও করতে ভালো লাগবে। সাধারণত নভেম্বরের শেষের দিকে যেয়ে আর গাছের মধ্যে কোনো পাতা থাকবে না, নিচে পড়ে থাকবে আর কি সব। তো সামনেই ভয়ঙ্কর রকমের ঠান্ডা উইন্টার আসবে। আমাদের যে উইন্টার সেটা হয়তোবা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন কেউ, সেই উইন্টার যে কতটা ভয়াবহ সেটা কিছুটা হলেও আঁচ করতে পারেন ভিডিও দেখে। তো আমার ডাক্তার আমাকে বলেছে যে প্রতিদিন চার পাঁচ মাইল করে হাঁটতে অথবা এক ঘন্টা করে হাঁটতে। আমি বিশ মিনিট হয়তো বা সকালে হাঁটি, বিকালে অনেক সময় হাঁটার সুযোগ পাই না। মুসাকে একা ঘরে রেখে তার বাইরে যাই না, ও স্কুল থেকে চলে আসে চারটার দিকে। তোর বাবা যদি না আসে তাহলে আমি আর বাইরে যেতে পারি না। তো আবার অনেক দিন দেখা যায় বৃষ্টি হয়, বৃষ্টি হলেও বাইরে যাওয়া যায় না। আমার এই কম্পাউন্ডের ভিতরে একটা জিম আছে, কিন্তু আমার আসলে জিমের ভিতরে যে এই যন্ত্রপাতিগুলো ব্যবহার করা আমি ঠিকমতো জানিও না, এক ট্রেডমিল ছাড়া। তো সেটাও একটা সমস্যা, পার্সোনাল ট্রেনার দরকার মনে হচ্ছে। তো এখন এক একজনের শরীরের গঠন আসলে এক এক রকম, আর সবসময় শরীরের গঠন একই রকম থাকেও না। যদি ধরুন কারো বিয়ের আগে একরকম থাকে, আবার বিয়ের পরে একরকম হয়, বেবি হওয়ার পরে তখন শরীরের ভিতরে এক্সট্রা কিছু ফ্যাট জমবে বা আপনার বডিটা আগের মতো থাকবে না। একটা বেবি হলে থাকবে না, আবার যদি আপনার সেকেন্ড বেবি হয় তখন থাকবে না, থার্ড বেবি হলে তখন থাকবে না। মানে যত বেশি বেবি হবে আপনার শরীরে ওই বেবি হওয়ার সময় যে ফ্যাটগুলো, সেই ফ্যাটগুলো জমে এবং সেগুলো সবসময় কিন্তু যাবে না। আল্লাহ এক একজনকে এক এক রকম করে তৈরি করেছেন, সেই জন্যই তো দোকানের size S, M, L, X L এই সাইজগুলো আছে। এখন যাকে যেভাবে তৈরি করেছেন সে যদি সুস্থ থাকে এবং তার মানে বডিটা নিয়ে যদি সে স্যাটিসফাইড থাকে, তাহলে অন্যদের সেটা নিয়ে কোনো ধরনের কমেন্ট করা উচিত না বলে আমি মনে করি। কিন্তু মানুষ আসলে কমেন্ট করে, কমেন্ট যে করে না তা না। আমার যখন থার্ড বেবিটা হওয়ার পরে ওজন কমেনি, মানে আমার কাছে কিন্তু কোনো প্রবলেম হয়নি। কারণ ব্রেস্ট ফিডিং করালে তখন ওয়েট যদি আপনি কমাতে শুরু করেন তখন বাচ্চার ব্রেস্ট মিল্কটা ওইরকম থাকে না, টেস্টটা নষ্ট হয়ে যায়, বাচ্চা খাবে না। তো আপনি ব্রেস্ট ফিডিং করানোর নিয়ম হচ্ছে দুই বছর পর্যন্ত পরিপূর্ণভাবে, এটা বাচ্চার অধিকার। তো অনেকে দেখা যায় যে শ্বাস নিজের ফিগারের কথা চিন্তা করে হয়তো বা বাচ্চাকে করান না, বা কোনো মা হয়তো বা কোনো জায়গায় কাজ করছেন বা পড়াশোনা করছেন, সব কিছু মিলিয়ে তার পক্ষে অনেক সময় সম্ভব হয় না। তো আমার বড় দুই বাচ্চার ক্ষেত্রে আমি এটা করতে পারিনি, কারণ তখন আমি পড়াশোনা করছিলাম। তো ছোট বাচ্চার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি সেই অভাবটা পূরণ করার জন্য। তো এরপর যখন আমি চেষ্টা করলাম অনেক কষ্ট করে আমি অনেকখানি ওজন কমিয়ে ফেলেছিলাম। এরপর দেখা গেল যে আবার বাড়তে শুরু করেছে। এটা হচ্ছে যে একটা জিনিস ধরে রাখতে হয় আর কি। কারণ আমি ভারমন্টে অনেক হাঁটতাম, সেখানে আমার বাসার পিছনেই একটা বড় জঙ্গলের মতো ছিল, যেটার মধ্যে প্রায় মোটামুটি ঘন্টাখানেক লাগতো জঙ্গলটা পার হতে। তো আমি প্রতিদিনই ওটার ভিতরে একবার করে হাঁটতাম আর কি। তো এখানে আসার পরে এটা সম্ভব হচ্ছে না। তা আমি ফেসবুকে দেখলাম যে একজন ব্লগার বলবো আমি, যে উনি মেকআপ আর্টিস্ট ছিলেন নাকি, তো তাক সে মারা গেছে, এবং কীভাবে মারা গেছে আমি জানি না। তো আসলে কাউকে তার বডি নিয়ে কোনো আজে বাজে মন্তব্য করাটা উচিত না আর কি। এখন একটা মানুষ শুকনা কি পাতলা কি মোটা, এটা তার নিজস্ব ব্যাপার আসলে। সে কি শুকাতে চায় নাকি সে ভাবে যে না আমি এটাই ঠিক আছি, এটা ডিসিশনটা তার হবে। কিন্তু এমন যদি হয় যে ধরুন অন্যরা এটা নিয়ে মন্তব্য করে, সেটা অবশ্যই উচিত না। আমার ক্ষেত্রেও এটা আমি ফিল করছি যে আমার হাজব্যান্ডই বলেন যে আয়নায় দেখো নিজেকে, মানে আমি কথাটা বলছি না এখানে, কিন্তু বিভিন্ন রকমের কটু মন্তব্য আমি শুনি আমার শারীরিক গঠন নিয়ে, যেটা আমার কাছে কিন্তু ভালো লাগে না। এবং সেটার জন্য আমি চিন্তা করছি যে না ঠিক আছে, আমি চেষ্টা করি যে এখন ওজন কমাতে গেলে আপনাকে যে প্রসেস ভিতর দিয়ে যেতে হবে, অনেক কিছু অ্যাভয়েড করতে হবে, খানা পিনা যে এটা আপনি খেতে পারবেন না ওটা খেতে পারবেন। এবং আমরা মানুষ আমাদের খেতে ইচ্ছা করে, তখন যারা আসলে খুব স্ট্রং মেন্টালিটির তারা কিন্তু একদম মানে একটা অনেক কঠিন ডায়েট প্রোগ্রামে চলে যায়, যেটা সবসময় শরীরের জন্য ভালো হয় না। আপনি যেটাই করবেন আপনাকে স্লোভাবে করতে হবে, মানে এটা দুই তিন বছরের একটা প্রোগ্রাম হতে হবে। এটা এরকম চার মাসের মধ্যে যে আপনি শরীরে এতখানি কমিয়ে ফেলবেন, এটা করা যাবে না। আমেরিকায় একটা সার্জারি করে, ধরুন যারা অনেক বেশি হেভি হয়ে গেছে, সিক্স হান্ড্রেড পাউন্ড হয়তো বা অথবা থ্রি হান্ড্রেড পাউন্ডের উপরে, তখন যেটা করে সেটা হচ্ছে গ্যাস্ট্রিক বাইপাস সার্জারি করে। মানে মানুষের খাদ্য যেটার মধ্যে জমা হয় স্টামাক, সেটাকে হ্যাফ করে কেটে ফেলে দেয়, তারপর ওইটাকে আরেকটা অন্ত্রের আরেকটা অংশের সাথে জোড়া দিয়ে দেয়, অন্ত্রটাকে মানে ছোট করে ফেলে আর কি। সেই কারণে তখন দেখা যাবে সে ইচ্ছা করলে অনেক বেশি খেতে পারবে না, কারণ তার স্টমাকটা ছোট হয়ে গেছে হ্যাফ, এবং সে যেটাই খাবে সেটা খুব দ্রুত সে অন্ত্রের মধ্যে ঢুকে যাবে এবং তার খাবারের পরিমাণটা যেমন কমে যাবে, তেমনি তাকে অনেকটা লিকুইড টাইপের জিনিসপত্র খেতে হবে। তো এই যে বাইপাস সার্জারি করলে তখন দেখা যায় যে খুব দ্রুত ওজনটা কমে যায়, মানে একদম মোটামুটি হ্যাফ হয়ে যায়, এরকম হয় আর কি। তো এটা স্বাস্থ্যগত চিন- দিক চিন্তা করে করে, কিন্তু কোথাও অন্য কারো কাছ থেকে শুনে এই ধরনের সার্জারি নিজে নিজে করাটা উচিত না আর কি, নিজের শরীরের জন্য রিস্ক। তো আমি জানি না ওই আপুটার কি হয়েছিল আসলে এক্স্যাক্টলি, কিন্তু সবার পোস্ট পড়ে যেটা বোঝা গেল যে উনি আসলে খুব দ্রুত ওজন কমানোর চেষ্টা করছিলেন এবং হয়তোবা অন্যদের কাছ থেকে উনি ভালো মন্তব্য পাননি। তো অনেক সময় দেখা যায় কোনো কেউ ব্লগিং করছে বা কোনো একটা কিছু পোস্ট করছে, সেটার নিচে অনেকে খুব খারাপ কমেন্ট করেন আর কি। এখন আপনি যখন কাউকে কোনো একটি খুব খারাপ একটি কথা বললেন, নেগেটিভ কথা বললেন তার শরীর নিয়ে, তখন এটা তাকে ডেফিনেটলি তাকে একটা ইফেক্ট করে যে না, এটা তার শরীরে এফেক্ট করবে। তখন সে হয়তো একটা ডিসিশন নেবে এবং সেই ডিসিশনটা তার জন্য ভালো নাও হতে পারে। তো এই ধরনের খারাপ কিছু না লেখাটাই উচিত বা না বলাটাই উচিত। আপনি একটা কিছু বললেন, তারপরে আপনি চিন্তা করলেন না যে ওটার একটা কনসিকোয়েন্স হতে পারে আরেকজন মানুষের উপরে। তো যাই হোক, আমি ওনার কখনো ভিডিও দেখিনি, আমার অল্প বয়স দেখে খারাপ লাগছিল অন্যদের পোস্টগুলো দেখে। তো আমরা নারীরা কম বেশি সবাই আসলে এই ধরনের সমালোচনার মুখে পড়ি যে কেন এত মোটা হয়ে গেলা, কেন এত শুকনা হয়ে গেলা, এই ধরনের কথাবার্তা সবসময় আমাদেরকে শুনতে হয়। আমরা শুনে শুনে অভ্যস্ত। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমরা অন্যদেরকে বলি আসলে। আমরা যেরকম শুনি আবার আমরা নিজেরা অন্যদেরকে কিন্তু কমেন্ট করি বা আত্মীয় স্বজন হয়তো বা অনেক সময় সেটা খুব আন্তরিকতার সাথেও আমরা করি, কিন্তু সেটা যে অন্য যাকে আমরা করছি সেই ব্যক্তিটি ভালোভাবে নিচ্ছেন না বা তার খারাপ লাগছে, তার কষ্ট হচ্ছে, এই জিনিসটা হয়তো আমরা বোঝার চেষ্টা করি না। তো সেটা চিন্তা করা উচিত পরবর্তীতে অন্য কারো সম্বন্ধে এই ধরনের কোনো কথা বলার আগে, যে সেটা বলাটা কতখানি যুক্তিসঙ্গত আর কি। তো এখানে এখন এই গত সোমবার দিন হচ্ছে ছুটি ছিল নিউ ইয়র্ক সিটিতে। আমাদের এখানে অবশ্য ছুটি ছিল না, হিন্দুদের একটি পূজা উপলক্ষে দিওয়ালি বা দীপাবলি। তো স্কুলগুলোতেও দেখা যায় যে গত বছর যেমন মুসা একটা পেপার নিয়ে আসলো, সেখানে লেখা ছিল ডি ফর দিওয়ালি। আর কলেজগুলোতে যেমন হয় ফেস্টিভ্যাল অফ লাইটস, এ এরকম একটা জিনিস করে আর কি ওরা। তো এটা যত ইনোসেন্ট লুক লাইক করুক না কেন, এটা তো আসলে পূজা, মানে হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। তো যেহেতু অন্য ধর্মের একটি ধর্মীয় উৎসব, সেই ক্ষেত্রে আমরা যারা মুসলিম আমরা কিন্তু এটার পার্ট হতে পারবো না, মানে আমরা এটাতে পার্টিসিপেট করতে পারবো না। তাদেরটা তারা যত আকর্ষণীয়ভাবে যেভাবে করুক না কেন, কিন্তু মুসলিম হিসেবে আমি এটাতে পার্টিসিপেট করতে পারবো না। এটা ওরা ফায়ারওয়ার্কস করছে বা সাজগোজ করে ড্যান্স করছে, যাই হোক, সেটা মানে মুসলিমরা করতে পারবে না। এখানে কালী পূজা করে, লক্ষ্মী পূজা করে, হিন্দু ধর্মের যারা আছে তাদের জন্য একটা উৎসব তারা করবে, তাদের আনন্দের দিন তারা আনন্দ করবে, কিন্তু মুসলিমরা আসলে এটাতে কোনোভাবেই অংশগ্রহণ করতে পারবে না। তো সেটা আপনি নাম ফেস্টিভ্যাল অফ লাইট দেন বা দীপাবলি বলেন বা দিওয়ালি বলেন, যেভাবেই বলেন। আবার যারা বৌদ্ধ ধর্মের অনুসারী তারা আবার কি করে যে ছোট ছোট প্রদীপের ভিতরে বা ফানুস উড়ায় আর কি, পানির মধ্যে ভাসিয়ে দেয় একটা করে, আরেকটা হচ্ছে যে ফানুস উড়ায় অনেকগুলো একটা জায়গায়, এটা টেক্সাসের দিকে হয়। তো সেগুলোও কিন্তু পার্টিসিপেট করা যাবে না, সেগুলো হচ্ছে তাদের ধর্মীয় উৎসব। এখন মানে হিন্দু ধর্মের লোকদের সাথে কিন্তু যারা হিন্দু ধর্ম প্র্যাকটিস করেন তাদের সাথে আমাদের ব্যক্তিগত কোনো বিরোধ নেই। তারা আমাদের কলিগ হতে পারেন, প্রতিবেশী হতে পারেন, আত্মীয় স্বজন হতে পারেন এবং কারো মা বাবাও হতে পারেন। হয়তোবা ছেলে মেয়েরা মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, বাবা মা হয়তোবা এখনও হিন্দু ধর্ম পালন করছেন। এখন তাদের ধর্ম তারা পালন করবেন, সেটা তাদের অধিকার। কিন্তু যারা হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারা সেটা পালন করতে পারবে না। এটা হচ্ছে কথা। ইসলাম ধর্মের বিষয় হচ্ছে যে আপনি কারো ধর্ম পালনে বাধা দিতে পারবেন না এবং কাউকে জোর করে আপনার ধর্মটা আপনি পালন করতে বলতে পারবেন না। যে আপনার দেখা গেল বাবা মা বা আপনার ভাই বোন, কলিগ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ হয়তো বা হিন্দু ধর্ম পালন করছে, আপনি তাকে ফোর্সফুলি মসজিদে নিয়ে যেতে পারবেন না যে তুমি মসজিদে যে নামাজ পড়ো। সে যে যেই ধর্মে আছে সে সেই ধর্মটা তার মতো করে পালন করবে এবং এটাতে মুসলিম ধর্ম অনুসারীরা কেউ বাধা দিবে না। আবার আপনি সাহায্যও করবেন না যে আচ্ছা ঠিক আছে আমি তার ওটাতে আমি হেল্প করলাম, আমিও পালন করলাম, তাতে তার খুব হেল্প হলো। সেক্ষেত্রে আপনি শুভ দীপাবলি, শুভ দিওয়ালি, হ্যাপি দিওয়ালি আপনি এসব বলবেনও না, এসব লিখতেও পারবেন না। অর্থাৎ কোনোভাবেই আপনি এটার একটি পার্ট হবেন না, এটা হচ্ছে কথা। বা দেখা গেল ওই দিন ওরা যে পোশাক পরে আপনি সেই ধরনের পোশাক ওই দিন পরবেন না, অন্য দিন পরলে পরতে পারেন। অথবা ওরা ওই দিন যে খাবারটা খাচ্ছে, যে স্পেসিফিক্যালি ওই দিনের জন্য খাচ্ছে, তাহলে ওই ওই খাবারটা ওই দিন আমরা মুসলিমরা খাবো না, অন্য দিন খাবো। ওরা যদি ওই দিনে এই মিষ্টিটা খায় বা এই পিঠাটা খায়, যে আমরা ওই পিঠা ওই মিষ্টিটা ওই দিন খেলাম না, যদি আমরা জানি আর কি। তো যেহেতু আমরা যারা মুসলিম আমরা বিলিভ করি ওয়ান গড এবং God does not have any partner, গডের God does not have any spouse, মানে no husband, no wife, no siblings, no children. এবং তার মানে যে গড, যে আমরা বিশ্বাস করি ওয়ান গড, আমরা গড, আমরা কোনো স্ট্যাচুকে গড বিলিভ করি না, আমরা কোনো কাউকে বা গড বিলিভ করি না, কোনো স্টোনকে গড বিলিভ করি না, আমরা বিলিভ করি যে God does not have any shape. তাহলে আমাদের বিলিফটা কিন্তু টোটালি ডিফারেন্ট, যে আমরা বিলিভ করছি গড is invisible, গডকে দেখা যায় না, তার কোনো শেপ নাই, সে কোনো কারো মা বাবা না, এবং গডের কোনো চিলড্রেন নাই, তার কোনো ছেলে মেয়ে নাই, স্ত্রী সন্তান কিচ্ছু নাই, এবং গড হচ্ছে একটা এক্সট্রিম পাওয়ার। তো আর ওরা হচ্ছে ওদের গডটার আকৃতি আছে। তো এখানে তো বিগ একটা ডিফারেন্স আছে আর কি। সবাই ভালো থাকবেন।